বন্ধুরা, আপনারা চলে এসেছেন Saha's Culinary Corner-এ, আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে শীতের টাটকা সবজি দিয়ে আড় মাছের ঝোল বানানো যায়। আর এই সবজি দিয়ে আড় মাছের ঝোল খেতে যেমন সুস্বাদু, তেমনি বানানো অত্যন্ত সহজ ও স্বাস্থ্যকর। তাহলে বন্ধুরা চলুন আমি কি কি উপকরণ নিয়েছি সবজি দিয়ে আড় মাছের ঝোল বানানোর জন্য তা একবার দেখে নিই। আর মাছ তো অবশ্যই লাগবে, আর লাগবে সিম, লম্বা করে কাটা আলু, বিনস, হলুদ গুঁড়ো, জিরে বাটা, বড়ি, নুন আর ফোড়নের জন্য লাগবে কালো জিরে, মেথি ও চেরা কাঁচা লঙ্কা। প্রথমে আর মাছগুলোকে ভেজে নেব। সেই জন্য গ্যাস ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এই রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। সর্ষের তেলে রান্না করলে এর স্বাদ খুব ভালো হবে। এবার আগে থেকে নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখা মাছগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মাছগুলোকে একটু ঢাকা দিয়ে দিচ্ছি, যেহেতু আর মাছ একটু ফাটার সম্ভাবনা থাকে, সেই জন্য ঢাকা দিয়ে ভালো করে উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নেব। আর মাছ বেশি কড়া করে ভাজার কোনো প্রয়োজন নেই, একটু হালকা করেই ভেজে নিতে হবে, তাতে আর মাছের স্বাদ খুব ভালো আসে। এই দেখুন বন্ধুরা, আর মাছগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এই মাছগুলোকে আমি একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার এই গরম তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আট দশটা বড়ি। বড়িগুলোকেও একটু হালকা লালচে করে ভেজে তুলে নেব। ফোড়ন হিসাবে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ কালো জিরে ও হাফ টেবিল চামচ মেথি। এবার ফোড়নটাকে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আট দশটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকেও ফোড়নের সঙ্গে একটু ভেজে নেব, তাতে কাঁচা লঙ্কার একটা সুন্দর গন্ধ রান্নার মধ্যে পাওয়া যাবে। দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা আলু, দিয়ে দিচ্ছি সিম আর দিচ্ছি বিনস। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এবার সমস্ত কিছুকে ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব আর সবজিটাকে একটু ভেজে নেব যাতে সবজির কাঁচা গন্ধটা চলে যায়। আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন বন্ধুরা যে সবজিগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেহেতু ঝোল সেহেতু জলের পরিমাণটা একটু বেশিই ব্যবহার করতে হবে। এবার জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো যাতে সবজিগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যায়।
দশ মিনিট পর ঢাকনা খুলে দিচ্ছি আর একটু দেখে নেব সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, সবজি সব সেদ্ধ হয়ে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা বড়িগুলোকে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে জিরে বাটা। ঠিক এই সময়ে জিরে বাটাটা ব্যবহার করলে ঝোলের মধ্যে একটা খুব সুন্দর ফ্লেভার আসে। এবার সমস্ত কিছুকে কিছুক্ষণ সময় ধরে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আর মাছের সবজি দিয়ে ঝোল। তাহলে বন্ধুরা, আপনারা একবার এই পদ্ধতিতেই বাড়িতে আর মাছের সবজি দিয়ে ঝোল বানান আর গরম গরম ভাত ও লেবু সহযোগে পরিবেশন করুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। এরকম আরও অনেক রেসিপি পেতে চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।